হ্যালো এভরিওয়ান, এই তীব্র গরমে শান্তির ছোঁয়া পেতে ঠান্ডা ঠান্ডা শরবতের চেয়ে বেটার আর কোনো কিছু হতেই পারে না। তাই আপনাদের জন্য নিয়ে এসেছি একটা স্পেশাল রেসিপি, সেটা হচ্ছে Mint lemonade অথবা পুদিনা দিয়ে লেবুর শরবত। তো এটা বানাতে আমাদের মেইন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে পুদিনা পাতা আর লেবু। এরপরের ইনগ্রিডিয়েন্টগুলো হলো চিনি আর বিট লবণ, আর হ্যাঁ অবশ্যই ঠান্ডা পানি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ব্লেন্ডারে পুদিনা পাতা আর ঠান্ডা পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা পানি আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর ভেসে থাকা পুদিনা পাতাগুলোকে ছেঁকে নেব। এরপর আমরা স্বাদ অনুযায়ী চিনি দিব আর চিপিয়ে রাখা লেবুর রসগুলো দিব। আপনারা অবশ্যই চিনি আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এরপর আমরা স্বাদ অনুযায়ী বিট লবণ মিক্স করব। আপনারা কিন্তু অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী বিট লবণটাকে মিক্স করবেন। এরপর আমরা আমাদের ঠান্ডা ঠান্ডা পানি দিয়ে দিলাম। আর এই যে আমাদের Mint lemonade অথবা পুদিনা দিয়ে লেবুর শরবত রেডি। তারপর সুন্দর করে পরিবেশন করব। আপনারা চাইলে এটাকে মধু দিয়েও খেতে পারেন। মধুটা অপশনাল, তাই এটা আমরা অ্যাড করিনি। এই চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় যদি বাঁচতে হয় তাহলে আমাদের বেশি বেশি পানি পান করতে হবে অবশ্যই, কারণ পানি ছাড়া আপাতত কিছুই চিন্তা করার মতো নেই। আর পানিটাকে একটু মজাদার করতে আমরা সেটাকে শরবতে কনভার্ট করতে পারি। ঠান্ডা শরবত শরীরের জন্য অনেক ভালো, যদি সেটা লেবু শরবত হয় তাহলে আরও ভালো। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিওটাকে দেখার জন্য।